আপনি সেজদায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় জায়নামাজে সেজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে তো আমরা কিভাবে আল্লাহর কাছে যাব নৈকট্যপ্রাপ্ত বান্দা হব এটা নিয়ে আমরা কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ আল্লাহ তাল্লাহ পবিত্র কালামুল্লাহ মাজিদে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে আমরা তার আরো কাছে যেতে পারি এই ফর্মুলাটা কি এই ইনস্ট্রাকশনটা এই গাইডেন্সটা আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন কোরআনে আল্লাহ বলেছেন ওয়াসজুদ যদি তোমরা আমার কাছে আসতে চাও তালা তাহলে তোমরা লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে শেষদায় লুটিয়ে পড়তে হবে আপনি সেজদায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় যায় নামাজে সেজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে সুবহানাল্লাহ ওয়াসজুদ আল্লাহ বলেন সেজদা দাও সেজদায় লুটিয়ে পড়ো আমার কাছে চলে এসো এবং হাদিসে বশনিসা ইসলাম বলেছেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه الدعاء বান্দা যখন সেজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সব চাইতে কাছে চলে যায় ফ্যাক্সি রুফিহি দোআঁ তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন সেজদায় যখন চলে গেলাম আল্লাহর সবচেয়ে কাছে চলে গেলাম বিষ্ণু বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদা এ পড়ে থাকার জন্য বিশ্বনিসা ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি শেষদা দিতেন বিষ্ণু ঈসাই ইসলামের শেষদা গুলোকে আমাদের সেজদার মতো ছিল ভাই আনহা বলেন বিষ্ণু ঈসাই ইসলামের তাহাজুদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ঈশ্বাহ ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল আচ্ছা দীর্ঘ সময় বিষ্ণু ঈশ্বাহ ইসলাম সেজদায় পড়ে থাকতেন বিষ্ণু বলেছেন তুমি যখন সেজদায় পড়ো আল্লাহর সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করব বিশ্বাহ ইসলাম শেষদায় পড়ে তাজবি করতেন আলা আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন আলা সুবাহ আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্মে এটার আরবি হচ্ছে আল আসফাল এটা কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকাল আসফালি মিনান নার মুনাফিকেরা জাহান্নামের একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আ'লা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে সুবহানাল রাব্বিয়াল আ'লা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চ তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি হচ্ছে আমার আমার কপাল নাক দেহের দামি অঙ্গ মাটিতে ঘষতে শুরু করে ওই টাইমে ঠিক কিনা মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি শেষদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না সেজদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ বিনয়ী আর হতে পারে না এত নামাজ শুরু করলাম এরপর রুকুতে জাস্ট ঝুঁকালাম আর শেষ একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহা রব্বিআল মানে হে আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা। আল্লাহ আমি আর নিজেকে করতে জানি না ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি আলা পবিত্রতা সেই রবের যিনি আলা আলহ সর্বোচ্চে আল্লাহ পড়েন তাহলে সিগনিফিকেন্সটা বুঝতে পারছেন কেন বিশ্ব ইসলাম এটা পড়তেন সুবাহ আহ আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দিই গ্লোরি বিচু আল্লাহ দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা, মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিসফিস করে যাই বলেন না কেন ওইটা মুহূর্তে আল্লাহর আড়োসে চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর এই এজন্য বিষ্ণা ইসলাম বলতেন মনতাওয়া আহ আ যে নিচু হয় আল্লাহ তার টেনে উপরে উঠায় আপনি সেজদায় সেজদা দাও মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্বন সাইয়দ বলেছেন বেশি বেশি সেজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সমন্বিত ভাইয়েরা আমরা শুধু সেজদায় যে সুবহানাল রাব্বিয়াল আ'লা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিশ্বন সাইয়দ ইসলাম সেজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিশ্বন সাইয়দ ইসলাম

এছাড়াও বিষ্ণুই পড়তেন সুব্বু হোন কুদ্দুস শোন রববুল মালা ইকাথিব র সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শো পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিশ্বা ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ্ম ফিরলি দুনুবি কুল্লাহ দেখহুয়া জুল্লা উয়ালা হুয়া আলানি আতাহু আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনা অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিশ্ব ইজাই ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে শেজদায় এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল্সাহ ইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি কে নাম নাম হচ্ছে ইবনু আল উনি বলেন একবার আমি রাত্রিবেলা রাসুল সাহ ইসলামের সাথে ছিলাম কোনো এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল্সাইসালাম যেহেতু তাহাজুদের সালাদ করেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আস আলুকা আল্লাহ আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণুবি খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মরা ফাকাতা ফিল জানা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাই নাই নবী হে আমি জান্নাতে আপনার সাথী হতে চাই

তাহলে সম্মানিত ভাইয়েরা সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি ক্লোজ আপ ওয়ান তো আমাদেরকে হারাম কাছে আসার গল্প শোনায় কোরআন আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এই গল্প শোনাচ্ছে কোরআন বলে ওয়াসজুদ ওয়াকতারিব সেজদায় লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো তাহলে বেশি বেশি সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ তালার প্রিয় ভাজন হতে পারি আমরা তার কাছে যেতে পারি এবং কেমতের দিন আল্লাহ তালা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন সেদিন অযুত লক্ষ নিযুত কোটি কোটি মানুষ